বিজেপি নেতা কৌস্তব বাগচীর ব্যারাকপুরের বাড়ির কাছে যুব তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ সভা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে অভিযোগ বিজেপি নেতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
B J P নেতা আইনজীবী কৌস্তব বাগচীর বাড়ির কাছে ওল্ড ক্যালকাটা রোডের ওপর ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত পয়লা জুলাই ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসকদের ওপর হওয়া হামলার ঘটনার প্রতিবাদে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় শুক্রবার সকালে। সেই সভার পর বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচীর পক্ষ থেকে একটি ইমেল করা হয় দেশের স্বরাষ্ট্র দপ্তর এবং রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে, যেখানে তার বাড়ির কাছে যুব তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ সভা নিয়ে তিনি পরিবারের নিরাপত্তার বিষয়ে চিন্তায় রয়েছে বলে দাবি করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী জানান, তার কাছে খবর ছিল বেশ কিছু দুষ্কৃতীকে নিয়ে আসা হয়েছিল এই সভায় কোনোরকম গণ্ডগোল পাকানো এবং তার বাড়িতে হামলা করার জন্য।
এই দুনিয়ার ক্রিমিনালগুলো তো সব এক জায়গায় এসেছিল ব্যারাকপুরে, যদিও সংখ্যাটা ওদের যা ওরা যেভাবে করতে চেয়েছিল হয়নি, ওদের সাধারণ কর্মীরাই সাড়া দেয়নি। কারণ তৃণমূলের মধ্যে একটা বড় অংশ, বিশেষ করে যারা হিন্দু, তাদেরও কোথাও মনে হচ্ছে এই সরকারটা যাক। তাই তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে এই নিয়ে কোনো উন্মাদনা দেখা যায়নি। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারপরে হচ্ছে সমস্ত কাউন্সিলর, যাদের পেট কা সাওয়াল আর কি, দলের ওপর থেকে বলে দিয়েছে এখন কৌস্তব বাগচীর বাড়ির সামনে যদি বিক্ষোভ না দেখায় তাহলে হয়তো পেটে লাথি পড়বে, পথ পথ চলে যাবে, এই জন্য কম্পালশন থেকে এসছে। ওদের মধ্যে অনেকজন আছে যারা, মানে আমি আপনাকে অন্তত বলতে পারি সাত আট জন এমন কাউন্সিলর, তারা রাত্রিবেলায় আমাকে ফোন করে বলছে না তোর বাড়ির সামনে এটা করাটা ঠিক হয়নি, আমরা নিজের হোয়াটসঅ্যাপ ফেস টাইমে সব কল টল করে বলছে। তৃণমূল দল নিজেদের দলই রাখতে পারবে না আর কদিন পরে। তো এইগুলো যা করছে এগুলো করে আলটিমেটলি লোক হাসাচ্ছে, ওই কপি লোক নিয়ে এসে। তবে হ্যাঁ, একটা ঠিক, কিছু ক্রিমিনাল ছিল এবং আমি শুনতে পেয়েছি বাড়িতে একটা হামলা করার পরিকল্পনা ওদের ছিল, মিডিয়ার লোকজনেরা ছিল বলে তারা সেই জিনিসটা করতে পারেনি। আমি কালকে সকালবেলায় বাড়িতে ছিলাম না, মামলার জন্য আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। আমার তো আর তৃণমূল করে সংসার চলে না, বা আমার তো রাজনীতি করে সংসার চলে না, আমার একটা প্রফেশন আছে, সেখান থেকে রোজগার করতে হয়। আমি থাকলে বোধহয় কালকে হয়তো ভালো হতো। আমার আফসোস কালকে আমি থাকতে পারলাম না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে শুরু করে রাজ্যের প্রশাসন, এটা আইনগত একটা প্রসিজিওর যেটা জানাতে হয়। যেহেতু আমি হাইকোর্টের অর্ডার অনুযায়ী সিকিউরিটি পাই এবং সেইটা অনুযায়ী এটার আইনগত প্রসিজিওর, এর মাধ্যমে অন্য যেন কোনো এর মিনিং না বার করা হয়, এটা একটা আইনি প্রসিজিওর যেটা করার সেটা আমি করেছি এবং বাদ বাকিটা প্রশাসনের ব্যাপার। কালকে আমার বাড়ির সামনে কিছু সিসিটিভিও বসিয়েছে পুলিশ, আমি জানি না, ওরা বলছে এখন এই এলাকায় খুব চুরি টুরি বাড়ছে এসবে, কিন্তু আমি জানি না কালকে কাকতালীয়ভাবে আমি চিঠিটা করার পরেই বাড়ির সামনে সিসিটিভি বসা, তো এটার জন্য এটার সাথে এর কোনো যোগ সাজস আছে কিনা। Be that as it may, প্রশাসন প্রশাসনের কাজ করুক, সেটাই চাই আমরা, যে প্রশাসন যদি প্রশাসনের মতন কাজ করে অভিযোগ তো আমাদের থাকবে না, কিন্তু সেটা প্রশাসন করে না বলেই তো সমস্যা।
দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন মিটিং মিছিল করতে যাই পুলিশ অনেক জায়গায় পারমিশন ডিনাই করে। আমি ব্যারাকপুরের কমিশনারের কাছে জানতে চাই, কালকে যে এই ধরনের কর্মসূচি তারা করলো, এই বেআইনি একটা জমায়েত করার জন্য এই তৃণমূলের যারা নেতাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এটা যদি উনি জানান। না, হামলার তো আমার কাছে কালকে খবর ছিল, কারণ বেশ কিছু ক্রিমিনালও ছিল ওদেরকে যাদেরকে পয়সা দিয়ে নিয়ে এসেছিল, তারা একটা হামলা করা, কিন্তু প্রেসের লোকজন থাকা, যেহেতু এটা ধন্যবাদ প্রেসের লোকজনদের, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, আমার বাড়িতে আমার বয়স্ক বাবা মা ছিল। তো এই ধরনের কিছু আনটুয়ার্ড ইনসিডেন্ট হলে তখন ভালো হতো না বিষয়টা। তো এই বাড়িতে একটা হামলা করার পরিকল্পনা ছিল, প্রেসের লোকজন ছিল বলে তারা পারেনি আলটিমেটলি। এটা পুলিশ প্রশাসনের কাছে আমার একটা বড় প্রশ্ন, আমি যেটা বললাম যে এই ধরনের বেআইনি জমায়েত বা এই ধরনের যে কর্মসূচি তারা নিচ্ছে, এর ক্ষেত্রে কি পারমিশন তারা নিয়েছিল, বা যদি না নিয়ে থাকে সেই ক্ষেত্রে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
অপরদিকে ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান দাবি করেন, তারা কারোর নাম নিয়ে কোনো সভা করেননি। যখন স্বরাষ্ট্র মন্ত্রকে নিজের নিরাপত্তা নিয়ে এমন ধরনের চিঠি দেওয়া হয়েছে, তখন চিকিৎসকদের নিরাপত্তার জন্য চিঠি দেওয়া উচিত ছিল বিজেপি নেতার।
না, আমরা তো এটা ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এটা রাস্তার উপরে করেছি, কারোর বাড়ির সামনে করিনি। আর এ তো ওরকম কথা হয়ে গেল যে আমরা তো কারোর নাম নিয়েও বলিনি, ওই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো অবস্থা। মানে উনি কেন ওনার গায়ে নিলে আমি জানি না, উনি হয়তো তাহলে এর সাথে জড়িত থাকতে পারেন যে উনি বলছেন। আর ইনি যে বলছে যে উনি নিরাপত্তাহীনতায়, আপনি তো বললেন নিরাপত্তাহীনতায় ভুগছে বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি করেছেন। তা আমাদের প্রতিবাদটা ছিল ডাক্তারদের এই যে মারধর করা হয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, তাদের হয়ে ময়দানে নামার জন্য, মাঠে নামার জন্য, তারা যাতে সুষ্ঠুভাবে সমাজে মানুষের কল্যাণ করে থাকে সেইভাবে আমরা এই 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 প্রতিবাদ সভায় আমরা করেছি। তো উনি তো স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি করেছেন মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তো উনি তো ডাক্তারদের জন্য তো একটা চিঠি করতে পারতেন ওনারা যে নিরাপত্তাহীনতায় ভুগছে। উনি শুধু নিজের জন্য ভাবছেন, সাধারণ মানুষের জন্য, ডাক্তারদের, সমাজের জন্য ভাবছেন না। একটা চিঠি যদি একটা চিঠি যদি করতেন কে চলো ডাক্তারদের নিয়েও যদি একটা চিঠি করতেন কে ডাক্তাররাও নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে ভাবতাম। আর রাজনীতির লড়াই করতে হচ্ছে, এত ভয় পেয়ে তো লড়াই হয় না। আমার তিনটে চারটে দশটা সিকিউরিটি বাড়িয়ে লাভ নেই। যদি রাজনীতি করতে হয় মানুষের জন্য বুকে জোর নিয়ে করতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.